আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আমার আর আইন শৃঙ্খলার উপর যথেষ্ট ভরসা আছে।
আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আমার আর আইন শৃঙ্খলার উপর যথেষ্ট ভরসা আছে।
জমি দখল নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকলকে হুঁশিয়ারি দিয়েছিলেন সঠিক এবং কড়া পদক্ষেপ গ্রহণ করতে, কাউকে রেয়াত করতে না। আর তারই ফলশ্রুতি শিলিগুড়িতে আরও একবার গ্রেপ্তার হলেন তৃণমূল কংগ্রেসের নেতা এবং তাকে গ্রেপ্তার করা হলো দিল্লি থেকে। আজ দিল্লি থেকে তাকে নিয়ে আসা হলো শিলিগুড়িতে। দেবাশিস প্রামাণিক SJDA এর সদস্য তথা ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা এলাকার ব্লক সহসভাপতি ছিলেন গৌতম গোস্বামী এবং তাকে আজ দিল্লি থেকে শিলিগুড়িতে নিয়ে আসা হলো। বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, তার আইন শৃঙ্খলার উপরে ভরসা রয়েছে। তিনি ভরসা রাখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে। তিনি মানুষের সেবা করেন, কাজেই তার কোনো ভয় নেই। স্বাভাবিকভাবেই তার এই কথা যথেষ্ট তাৎপর্য বহন করছে। তার মুখে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাম শোনা যায়নি। তবে কি গোষ্ঠীর মধ্যেও বা তৃণমূলের অন্দরেও আবার নতুন জল্পনা শুরু হয়েছে তার এই গ্রেপ্তারির পর? যদিও আজ তাকে সপরিবারে দেখা গিয়েছিল বাগডোগরা বিমানবন্দরে, কিন্তু পুলিশ আজ তাকে দিল্লি থেকে উড়িয়ে নিয়ে এসে শিলিগুড়িতে নিয়ে আসে এবং দেবাশিস প্রামাণিকের যথেষ্ট ঘনিষ্ঠই ছিলেন গৌতম গোস্বামী, এমনটাও জানা গিয়েছে। তবে দেবাশিস প্রামাণিক গ্রেপ্তারের পর তিনি চলে গিয়েছিলেন অন্য স্থানে, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে তিনি ঘুরে বেড়াচ্ছিলেন। তবে দিল্লি থেকে তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে পুলিশ। আজ তাকে শিলিগুড়িতে নিয়ে আসা হয়েছে। তবে তদন্তের স্বার্থে এখনই কোনো বিষয়ে কোনো মন্তব্য করতে চায়নি পুলিশ এর তরফে বা প্রশাসনিক আধিকারিকরা।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আমার আর আইন শৃঙ্খলার উপর যথেষ্ট ভরসা আছে। দেখা যাবে না।
আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আমার আর আইন শৃঙ্খলার উপর যথেষ্ট ভরসা আছে। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আমার আর আইন শৃঙ্খলার উপর যথেষ্ট ভরসা আছে।
গৌতম দা, কি বলবেন এই গ্রেপ্তারি নিয়ে? গ্রেপ্তারি নিয়ে কি বলবেন? ঠিক আছে, আমি হচ্ছে তোমার আমার সরকারের প্রতি, মুখ্যমন্ত্রী এবং সেনাপতি আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রশাসনের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমি চিকিৎসায় গিয়েছিলাম, তার জন্য এসেছি। সেটা তো জুলাপিরাই বলতে পারবে।
Nagaland State DA 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।